সব থেকে ভাইরাল কালেকশন, যেটি আপনার রেড এবং গোল্ডেন কালারের মধ্যে, মাঝে একটা বিগ সাইজের একটি গোলাপ ফুল থাকবে, একদম একটা সুন্দর একটি কালার। দেখেন সুন্দর একটি কালার, এই যে যেখানে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, বিভিন্ন ধরনের ফুল এবং অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই দেখে জীবন্ত মুক্তার উপরে শুয়ে আছেন। এই দেখেন হালকা গোল্ডেনের উপর ব্ল্যাকের ঝাপসা কালোয় অনেক সুন্দর একটি ইয়া। আপুদের ক্রাশ, যেটা হচ্ছে কালারটা এবং ডিজাইন সব দিক দিয়েই কিন্তু একদম ক্রাশ। যেটাই হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটি কম্বিনেশন, যেখানে একটা এরকম অনেক বড় একটা ফুল পেয়ে যাচ্ছেন। এই দেখেন Sostaponno ডট কম থেকে নিয়ে আসলাম ভাইরাল থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর, যেটি আমাদেরকে পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল থ্রি ডি প্রিন্টের। আপনি যদি এর উপরে শুয়ে থাকেন বা বসে থাকেন, আপনি মনে হবেন যে কোনো জীবন্ত ফুলের বাগানে বসে আছেন বা আপনি ঘুরতে গেছেন, কোথাও ট্রাভেলে গেছেন, এরকম সুন্দর একটি ফুলের বাগানে। দেখতে এতটাই এগ্রেসিভ একটা লুক, যা একদম থাকতেছে অরিজিনাল একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে। আর এটি এর সঙ্গে আপনি পেয়ে যাবেন একটি বিছানার চাদর, যেটির সাইজ থাকবে আপনার সাড়ে সাত বাই সাড়ে আট ফিট। আমরাই দিচ্ছি একদম কিং একটি সাইজ, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট। একদম আপনি যদি আপনার বিশ্বাস না হয়, আপনি রাইডারের সামনে একদম মেপে নেবেন যে সাইজ ঠিক আছে কি নেই। এবং আরও এর সাথে পেয়ে যাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট চার পিসের একটি সেট। আর প্রাইসও থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে, একদম চ্যালেঞ্জিং একটি প্রাইস, যা আর কেউ দিতে পারবে না। এই দেখেন এর মধ্যে আজকে আমাদের কালেকশন আছে প্রায় চল্লিশটার মতো। চল্লিশটা কিন্তু এই ভিডিওতে দেখা সম্ভব না, সেজন্য আজকে আপনাকে আট থেকে দশটার মধ্যে কালেকশন দেখাবো। তার মধ্যে এই দেখেন এটা হচ্ছে একটা সব থেকে ভাইরাল কালেকশন, যেটি আপনার রেড এবং গোল্ডেন কালারের মধ্যে, মাঝে একটা বিগ সাইজের একটি গোলাপ ফুল থাকবে, একদম একটা সুন্দর একটি কালার। আর থাকতেছে আপনারা যারা থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর নেবেন তারা কিন্তু একটাই ভুল করেন, সেটা হচ্ছেন যে থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর অর্ডার করার পর আপনি বলেন ভাই আমি ওয়াটারপ্রুফ অর্ডার করেছি, কিন্তু আপনারা যে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে কিন্তু কোথাও বলা নাই যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটা কিন্তু কোনো ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর, যেটা চায়না ভেলভেট কাপড়ের একটি থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর। আর এই থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর সাড়ে সাত বাই সাড়ে আট ফিট যদি আপনারা নেন, সেক্ষেত্রে আপনার যে এই যে দুই সাইডে কিন্তু এরকম একটি জয়েন্ট পেয়ে যাবেন, এক ফিটের মতো জায়গায় দুই সাইডে একটু জয়েন্ট থাকবে, ও এক দুই সাইডেই জয়েন্ট থাকবে। যেটা হচ্ছে যে আপনি যখন বিছানায় বিছাবেন, বিছার পর যে আপনার দুই সাইডের যে এই বাকি অংশটুকু নিচের দিকে ঝুলে থাকে, ওই দিকেই কিন্তু এটা থেকে যাবে এরকম ঝুলানো অবস্থায়, যা আপনার কোনো বোঝা যাবে না কিছু না। আর সেলাইটা এতটাই স্মুথ যেটা আপনার বোঝার কোনো সম্ভাবনাই নেই। এই দেখেন এটা হচ্ছে একটি কালার, আরও কালার থাকতেছে। এই দেখেন এরপর থাকতেছে আপনার প্রজাপতি এবং ফুলের কম্বিনেশনে সবুজ এবং নীল প্রজাপতির মধ্যে। এই দেখেন সুন্দর একটি কালার, এই যে যেখানে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, বিভিন্ন ধরনের ফুল এবং অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই। দেখেই মনে হবেন যে আপনি একটা যে আজ তো আপনি একটা ফুলের বাগানে ঘুরতে গিয়েছেন, এখানে মাঝে পেয়ে যাবেন অনেক বিগ সাইজের ফুল এবং এই দেখেন কর্নার দিয়ে অনেক ছোট ছোট ফুল আছে এবং আপনার ফ্লাই ইয়া আছে, যে দেখতে অনেকটা সুন্দর দেখায়। আপনাকে মনে হবে যে ফুলের বাগানে আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, একটা মাইন্ড রিফ্রেশমেন্টে চলে গিয়েছেন এরকম। এই দেখেন এরপর আপনার নিয়ে আসলাম যে মুক্তার মাঝে একদম মনে হবে যে অরিজিনাল মুক্তা, আপনার জীবন্ত মুক্তার উপরে শুয়ে আছেন। এই দেখেন হালকা গোল্ডেনের উপর ব্ল্যাকের ঝাপসা কালোয় অনেক সুন্দর একটি ইয়া। এই যে এরপর নিয়ে আসলাম আপনার জবা ফুল। এই দেখেন জবা ফুলের মধ্যে সুন্দর একটি কালার, যেটা হচ্ছে হোয়াইট জবা এবং আপনার অনেক সুন্দর একটি কম্বিনেশন জবা ফুলের মধ্যে। এই দেখেন এই যে কালারটা দেখেন একদম অনেক সুন্দর একটি ডিজাইন। আরও পেয়ে যাবেন। আগেই বলেছি আমাদের কিন্তু আরও প্রায় চল্লিশটার মতো ডিজাইন আছে, সেজন্য যারা যদি এই ডিজাইনের মধ্যে আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এইসবের মধ্যে পছন্দ না হয় আরও ডিজাইন আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদেরকে আপনারা ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা সবগুলো ডিজাইনের পিক পাঠাই দিব, যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। এই দেখেন এর মধ্যে থাকতেছে এই যে একটা কালার, অনেক সুন্দর একটি কালার। এই দেখেন এই যে এর মধ্যে আসেন অনেকেই খুঁজছেন লাইট কালারের ভিতরে, এই যে তাদের জন্য হতে পারে এটা একটি বেস্ট, যেটা আপনার লাইট কালারের ভিতরে থাকতেছে। এবং এই দেখেন সবশেষে নিয়ে আসলাম একদম আপুদের ক্রাশ, যেটা হচ্ছে কালারটা এবং ডিজাইন সব দিক দিয়েই কিন্তু একদম ক্রাশ, যেটাই হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটি কম্বিনেশন, যেখানে একটা এরকম অনেক বড় একটা ফুল পেয়ে যাচ্ছেন। এই দেখেন পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটি কিন্তু ডিজাইন। এই দেখেন অবশ্যই যারা পিঙ্ক কালার পছন্দ করেন অবশ্যই আপনাদের চয়েস হবে। এরপর থাকতেছে একটি সুন্দর বড় পাতার মধ্যে এবং দেখেন ডিপ কালারের ভিতরে একটা সুন্দর একটা জিনিস। এই যে এরপর থাকতেছে আপনার রেড এবং ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ফুলের ডিজাইনের মধ্যে এই যে পেয়ে যাচ্ছেন। এই যে এরকম এখানে অল্প একটা ডিজাইন দেখালাম এই সংক্ষিপ্ত ভিডিওতে, কিন্তু আপনারা যারা নিতে চান এগুলোর মধ্যে যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যারা খুচরা নিতে চান চাইলে তারাও নিতে পারেন, এমনকি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে তারাও আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, সেটাও সুবিধা থাকতেছে। আর আমরা আজকে Sostaponno ডট কম দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে, যা আর কেউ দিতে পারে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস এবং আপনার স্টক আউট অফার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর, যার সাইজ থাকবে সাড়ে সাত বাই সাড়ে আট ফিট, দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। আর যারা আছেন আমাদের কাছে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, এমনকি আমাদের ওয়েবসাইট আছে W W dot Sostaponno dot com, চাইলে সেখানেও ভিজিট করে আপনারা সহজেই কেনাকাটা করতে পারেন। আর যারা ঢাকা জেলার ভিতরে আছেন আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন দেখাই দিচ্ছি, স্বপ্নে Sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিন দেওয়া নাম্বার থাকছে, সেখানে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।